বরিশাল নগরীর অনেকটাই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট জেলখানার মোড় থেকে নাজিরের পুল। এখানে রয়েছে জেনারেল হাসপাতাল এবং জেলখানা। জেনারেল হাসপাতালের ফুটপাত ধরে যদি হাঁটতে যায় কেউ, তাহলেই হোঁচট খেতে হবে। প্রথমেই বাধা, ইজি বাইক, মোটরসাইকেল, সিএনজি এগুলির স্ট্যান্ড। রয়েছে একটি সিটি কর্পোরেশনের পরিত্যক্ত ভবন। এই ভবনটিকে ঘিরে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণের একটি কেন্দ্র তৈরি করার কথা ছিল, যা আর হয়নি। কিন্তু ভবনটিকে ঘিরে এখন এখানে ময়লা আবর্জনার স্তূপ, মানুষের বজ্র ব্যবস্থা পর্যন্ত এই পরিত্যক্ত ভবনটিকে ঘিরে। আবার ভবনটির নিচের অবস্থা যদি দেখা যায়, এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, নিচে কিছুই নেই, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে মারাত্মক দুর্ঘটনা ঘটাতে পারে এই পরিত্যক্ত ভবনটি। এটি কিন্তু দাঁড়িয়ে আছে ফুটপাতের উপর, সম্পূর্ণ ফুটপাত দখল করে এটি তৈরি হয়েছে, যে কারণে এই অংশের ফুটপাত পুরোটাই এখন ভাগাড়খানা। আবার এটির দেখা দেখি বিপরীত পাশের ফুটপাতও দখল করে নিয়েছেন ব্যবসায়ীরা। আর তারা বলছেন তাদের কেউ বসায়নি, তারা নিজ থেকেই এই ফুটপাত দখল করে পেটের তাগিদে বাণিজ্য করছেন।
একটা অটো যাতায়াত পথ, ওখানে তো ময়লা নোংরা থাকে, তো কীভাবে জনগণ হাঁটবে? এটার ব্যবস্থা করতে হবে।
জোরে বললে কিভাবে চলতে পারি আমরা?
হ্যাঁ, এটার ব্যবস্থা করতে হবে।
এটা শেষে
মুহূর্তে পড়তে পারে মানুষের গায়ে, এটা একটু বলবেন।
হ্যাঁ, যে কোনো মুহূর্তে এটা ধসে পড়তে পারে মানুষের কাছে কাটা।
ডাস্টবিন বানাই লইছে, আমরা চলাফেরা করি।
জি বলেন।
আসলে এটা একটা শহরের গুরুত্বপূর্ণ সড়ক। এখান থেকে অসংখ্য পরিমাণ মানুষ যাতায়াত করে, ম্যাক্সিমাম মানুষ হেঁটে হেঁটে যায়। যেহেতু ভবনটার ভিত্তিটাই হচ্ছে যে একেবারে দুর্বল, যে কোনো মুহূর্তে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর পথচারীরা এর দ্বারা মারাত্মকভাবে ক্ষতি। যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক, আর এই অবকাঠামোটা অলরেডি একটা ফুটপাতের উপরেই নির্মিত এবং এর ধারাবাহিকতা এর পাশে যদি আস্তে আস্তে করে আরো কিছু মানুষ কিছু স্থাপনা নির্মাণ করে, তাহলে ফুটপাত অলরেডি অফ হয়ে যাবে। আর যেহেতু এই এটা গুরুত্বপূর্ণ শহরের রাস্তাটা সরু, তাই এই ফুটপাত উন্মুক্ত থাকাটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা অবস্থা আছে, যার দ্বারা মানুষের খুবই একটা যে কোনো মুহূর্তে একটা বড় বিপদ হতে পারে।
এবং ময়লা ফেলানোর
এবং এর আশেপাশে দেখছেন যে ময়লা আবর্জনা এমন অবস্থা যা এখান থেকে স্বাভাবিকভাবে পথ চলাটা খুব কষ্টকর গন্ধের জন্য। আর মানুষ এটাকে কেন্দ্র করে এখানে পয় নিষ্কাশন এবং বাথরুমের ব্যবস্থা করে ফেলছে, যেটা পরিবেশগতভাবে খুবই ভয়ঙ্কর এবং খারাপ অবস্থা। তা।
বলি যে আমরা সাধারণ যে জনগণগুলো এখান দিয়ে চলাফেরা করি, আমরা এই ওয়ার্ডের যারা 19 নম্বর ওয়ার্ডের বিরাজ করি, জন্ম থেকে থাকি এইখানে, তারা এই যে ময়লাগুলো ফালায়, তারা এই হইতে ওই পর্যন্ত ময়লা ফালায়, এই জেলখানার মুখ পর্যন্ত ময়লা ফালায়। সাধারণ মানুষ আমরা চলতে কষ্ট হয় বিধায় আমরা যাতে এই যে মিডিয়া আছে, মিডিয়ার কাছে আমরা বলতে চাই এইটাই যে আমাদের সাধারণ পাবলিকের জন্য এটার একটা বিহিত করা উচিত, যে আমরা সাধারণভাবে যেন চলতে পারি। এবং এই ঝুঁকিপূর্ণ বিল্ডিংটা, ক্ষতিগ্রস্ত বিল্ডিং, এই বিল্ডিংটা আমাদের জন্য একটা ঝুঁকি হয়ে দাঁড়ায়। আমি এখানে দাঁড়ানো আছি, আজকে বিল্ডিংটা পড়ে আমার গায়ে মারা গেলাম, আমার তো সংসার গেল, কিন্তু সরকারের কি হবে? সরকার কি এটার প্রতি কোনো কেয়ার দেবে? দিলে আজকে যেন এই মিডিয়ার উসিলায় কেয়ার দেয়, এটাই আমার বলার ছিল।
ওকে, ধন্যবাদ। বরিশাল সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড নাজির মহল্লা এলাকায় এই ডাস্টবিনটি, এটিকে ঘিরেই এখানে সড়কের দুপাশে গড়ে উঠেছে অসংখ্য অবৈধ স্থাপনা, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, ইজি বাইক, মোটরসাইকেল এবং সিএনজি স্ট্যান্ডও। আর এসব কিছু মিলিয়ে একটি বিশৃঙ্খল পরিস্থিতি এই জেলখানা মোড় থেকে নাজিরের পুল পর্যন্ত এলাকায়। আরিফ আহমেদ, বরিশাল।